আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু এম টি বিল্লাল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ বিল্লাল হোসেন প্রবাসক গণিত আপনাদেরকে সুস্বাগত আপনারা অবগত আছেন আমি শিক্ষক নিবন্ধন গণিত লিখিত প্রস্তুতিমূলক ফেড কোর্স পরিচালনা করে থাকি তো আপনারা যারা গণিত লিখিত বিষয়ের প্রস্তুতি শুরু করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ আমি আরও একটি নতুন ফেড কোর্স শুরু করব তো সহকারী শিক্ষক গণিত এবং গণিত পৃথক পৃথক বেসে আমাদের খুব শীঘ্রই ক্লাস শুরু হবে আপনি যদি অ্যাডমিশন নিতে ইচ্ছুক হন এবং আরও বিস্তারিত জানতে চান তাহলে জিরো ওয়ান এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন আমি আপনাকে ইনশাল্লাহ বিস্তারিত জানিয়ে দিব। এবং আশা করি আমার হাত ধরে গত শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নেয় আপনারও স্বপ্ন পূরণ হন স্বপ্ন পূরণের প্রত্যাশা নিয়েই আমাদের নতুন আরও একটি বেশের যাত্রা হচ্ছে আপনিও আমন্ত্রিত আসুন আপনি আমি আমরা মিলে তৈরি করি আগামী দিনের গণিত বিষয়ের গলার কারিগর আল্লাহ হাফেজ